গঙ্গারামপুরের একটি হোটেল থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রথমেই তৃণমূলের দিকে তীর ছুড়লেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তার অভিযোগ, হরিরামপুরের একটি বুথে প্রায় ৪২ জন মহিলার নাম কাটা হয়েছে। জানা যাচ্ছে, গোটা বিষয়টি দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজন কৃষ্ণকে তিনি জানিয়েছেন।
পরেও যে বিষয়টি আমাদের চোখের সামনে এসেছে তা হচ্ছে হরিরামপুরে একটি বুথে ৪২ জন মহিলার নাম ডিলিটেড হয়ে গেছে। একসাথে একটি বুথে ৪২ জন মহিলা ভোটার, তারা জীবিত, তারা সেখানেই থাকে, কিন্তু তাদের নাম নেই। আমি ডিএমকে বিষয়টি জানিয়েছি, কিন্তু অদ্ভুতভাবে কেন ডিলিট হলো এর তদন্ত হওয়া উচিত, কার গাফিলতি হয়েছে তাকে শোকজ এবং সাসপেন্ড হওয়া উচিত।
এইটা কালকে জানা যায়নি। কালকে যখন
আমি আপনাকে ডিটেলস বলে দিচ্ছি, এটা বিবেকানন্দ এরকম কিছু নাম আছে, একটু হোল্ড করে আমি বলে দিচ্ছি আপনাকে।
সামনে কে আছে? মোবাইল দাদা একটু ব্যাক করুন।
হরিরামপুর ৯৩ নাম্বার বিবেকানন্দ বিদ্যা মন্দির, ৪২টি নাম সেখান থেকে ডিলিট হয়ে গেছে। প্রত্যেকেই মহিলা, একজন মুসলিম মহিলা, বাকি সব হিন্দু মহিলা, তাদের নাম ডিলিট হয়ে গেছে।
এটার নেপথ্যের কারণটা কি সুকান্ত দা?
সে তো প্রশাসন বলতে পারবে, আপনারা ডিএমকে জিজ্ঞেস করুন কেন ডিলিট হয়ে গেছে এরা।
আপনি কি ওখানে যাবেন?
এখনো পর্যন্ত ওখানে যাওয়ার বিষয় না, কারণ গিয়েও কোনো লাভ হবে না, কারণ একবার নাম ডিলিট হয়ে গেলে তার ভোট দেওয়া যাবে না।
এখন আপনি কোন দিকে যাবেন?
আমি ৭ নম্বর ওয়ার্ডে যাবো।
दादा, सेंट्रल फोर्स और पुलिस का जो अभी रवैया देखा जा रहा है उसको देखते हुए क्या कहेंगे? क्योंकि बूथ और पुलिस स्टेशन के सामने गैदरिंग भी देखा जा रहा है, 100 मीटर के अंदर में लोग पहुंच रहे हैं, घूम रहे हैं, क्या कहना चाहेंगे?
पुलिस की एक्टिविटी ठीक नहीं है, सेंट्रल फोर्स पुलिस के अंडर है, सेंट्रल फोर्सेस को भी काम करने में पुलिस थोड़ा रोक रही है। मैं सेंट्रल फोर्सेस को बोलूँगा जल्दी आप अपने हिसाब से काम करिए, इस पुलिस के पल्ले में पड़ेंगे तो इलेक्शन आप करा ही नहीं सकते। आप फ्री एंड फेयर इलेक्शन कराइए, किसी के पक्ष में कराने की जरूरत नहीं, फ्री एंड फेयर इलेक्शन हो, बाकी हम संभाल लेंगे।